বাজান আমি কাটি, হ্যাঁ তুমি আমার হসু বাড়িতে বই আনবে, হ্যাঁ আমি কাটিয়েছে।
হ্যাঁ হ্যাঁ আনমান রে। হ্যাঁ এই তো তোর বউ এইভাবে তোর বউ এনে তুমি এই কোন পেলে কারস?
ও এই পেলে, আমি তো
হ্যাঁ হ্যাঁ ওই পেলে কারস যাইতে পারে পরে বাড়ি কাম করে তুমি বউ আনবে সেটা সব আমার দিয়ে।
এই পেলে, এই পেলে কাটা লাগবো।
হ্যাঁ এভাবে উল্টে পেলে মাসে কাট কাম করে।
আচ্ছা আচ্ছা বাজান, বাজান ভালো, তাহলে বউ এনে দিবেন না বাজান?
হ্যাঁ সোজা পেলে কাট। হ্যাঁ হ্যাঁ বউ তোর বউ আনবো কি?
কাটতেছি বাজান।
তোর বউ মানে বাড়িতে গেছিলাম, তোর শ্বশুর বাড়ি গেছিলাম, যায়া এই 1 কেজি আম আনছে, সেই আম ছোলায় তোলা আমি তো মনে করছি যে আমাকে দিব, আনতে তারাই কাটকাটা গিলা খায়, তবে আটটাতে সহকারে খায়, আটটাতে সহকারে।
হ্যাঁ বাজানটা ভালো, আমার বাজানটা ভালো, বাজানটা আমার ভালো।
আমি তোর বড় তোর শ্বশুর বাড়ি আমি যা পারবো না বাজান, আমি যা পারবো না, না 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 আমি যাব না।
না বাজানটা ভালো। বউ ছাড়া এত ঘুম ধরে না বাজান।
গম দরকার তোর না দরকার সেটা আমি দেখার নাই আমার, আমি পারবো না না আমি যাবো না বাজান, আমি যাবো না তোর শ্বশুর বাড়ি, আমি যাবো না।
আমার লক্ষ্মী, আমার লক্ষ্মী বাজানটা ভালো। বাজান বাজান না না বাজান তুমি বিড়ি খাও না?
হ্যাঁ আমি যতই বিড়ি খাই তোর ওইসব কথাতে আমি বলি না।
হ্যাঁ না না বাজান আমার ভালো, বাজানটা ভালো।
হ্যাঁ না তুই আগে ভালো হ।
তুমি আমার হসু বাড়ি যাও। না বাজান আমি ভালো, তুমি আমার হসু বাড়ি যাও, যাও ওঠো, যাও হসু বাড়ি যায়, তারপরে বউ আনবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বাজান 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 আমার ভালো।
ওই কি হয়েছে তোর, কি হয়েছে?
আর হসু বাড়ি যাও, হসু বাড়ি আমার বউটা আমার বাজান বাজান বাজান
তুই কথা কইস না মরাতে, তুই কথা কইস না। তোর হোসের বাড়ি যাবো আমি, তোর হোসের বাড়ি গেছিলাম, তোর বউ আনবার যায়া 1 কেজি আম নেছে, সেই আম খায়া আটি বাটি হুঁতা সরকারি খাইতেছে, আর তোর বউ আমি আনবো।
বাজানটা ভালো।
হ্যাঁ
বাজান বউ
বসবো কি আমি, কিসের বসা বসবো?
আচ্ছা বাজান বাবু, বাজানটা আমার ভালো।
হ্যাঁ তুই ক।
বাজান তুমি ছাড়া বউ দিব না।
হ্যাঁ না আমি তোর বউ আইনা দেওয়া পারবো না। তোর বউ তোর শরীর, তোর বউ আমার কথা মানেই না, শোনেই না। তোর বউ আনবো কি?
আমি গেছিলাম বউ আনবে লেগে, আমার হসুরে কইছে কি তোর বাপের পাঠাতে গা, তাছাড়া বউ দিব না।
হ্যাঁ
বাজান আমার ভালো। বাজান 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 বাজানটা ভালো, বাজানটা ভালো।
তুই হরে কেন কাছ থেকে হরে, তুই হরে কথা ক। তোর বউ আমি আর আনবে যাবো না বাজান, আর আনবে যাবো না।
না আমার বাজানটা ভালো, আমার সোনা বাজানটা ভালো,
আমার সম্মান মান সম্মান কিচ্ছু তো নাই, আমার মান সম্মানটা তেরা করে আলা দিছে।
আমার সোনা বাজানটা ভালো।
হ্যাঁ
তুমি ছাড়া বউ দিব না, গেছিলাম আমি।
হ্যাঁ বহু আনছি, তোর বউ আছে, তুই ভালো হ, তুই আগে ভালো হ, তা আবার তো তোর বউ আইনে দিতাছি।
না বাজানটা বাজান বউ ছাড়া ভালো লাগে না।
হ্যাঁ
বাজান বাজানটা ভালো।
তুই হরেকছে আমার কথা তুই শুনিস না, আমার ভালো লাগে না তোর বউর কথা শুনলি আমার কলজা মাইজা সিরা সিরা চলে যায়।
বাজান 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 বাজানটা বাজানটা ভালো তো
হরেক তোর কথা আমার ভালো লাগে না।
বাজান বাজান
হ্যাঁ
মা তো নাই কে যে বোন আনলে এবারে রাইন ধরে কষ্ট হয় না। বাজানটা ভালো, আমার সোনা বাজান, তুমি বউ আনো বাজান যাও।
আনমু তোর বউ আনমু, আগে একটা কথা হন, আগে কামাই কামাই করে চাল ডাল সব কিছু গোসা টোসা লিয়া তারপর তো তোর বউ আমি আইনা দেবো, আইনা দেবো।
হ্যাঁ আচ্ছা কাম করতেছি, তুমি ওঠো, তুমি ওঠো, তুমি হেনে বহ, দেখি কেমনে কাম করি দেখো হেনে বহো দেখো।
হ্যাঁ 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 হ্যাঁ
বাজান আমি কাটি, হ্যাঁ তুমি হসু আমার হসু বাড়িতে বউ আনবে, হ্যাঁ আমি কাটিয়েছে।
হ্যাঁ হ্যাঁ আনমু আনমু রে। হ্যাঁ এই তো তোর বউ এইভাবে তোর বউ এনে তুমি এই কোন পেলে কারস?
ও এই পেলে আমি
হ্যাঁ হ্যাঁ ওই পেলে কারস তাইতে পারে পরে বাড়ি কাম করে তুমি বউ আনবে সেটা সব আমার দিয়ে।
আমি এই পেলে এই পেলে কাটা লাগবো।
হ্যাঁ এভাবে উল্টে পেলে মাসে কাট কাম করে।
আচ্ছা আচ্ছা বাজান, বাজান ভালো, তাহলে বউ এনে দিবেন না বাজান?
হ্যাঁ সোজা পেলে কাট। হ্যাঁ হ্যাঁ বউ তোর বউ আনবো কি, তোর বউ মানে বাড়িতে গেছিলাম, তোর শ্বশুর বাড়ি গেছিলাম, যায়া এই 1 কেজি আম আনছে, সেই আম ছোলায় টোলা আমি তো মনে করছি যে আমাকে দিব, আনতে তারাই ক্যাটকেটা গিলা খায়, তবে আটটাটি সহকারে খায়, আটটাটি সহকারে।
কাটতেছি বাজান। হ্যাঁ বাজানটা ভালো, আমার বাজানটা ভালো, আমার বাজানটা আমার ভালো না, বাজানটা ভালো।
আমি তোর বড় তোর শ্বশুর বাড়ি আমি যা পারবো না বাজান, আমি যা পারবো না, না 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 আমি যাব না, গম দরকার তোর না দরকার সেটা আমি দেখার নাই আমার, আমি পারবো না না আমি যাবো না বাজান, আমি যাবো না তোর শ্বশুর বাড়ি, আমি যাবো না।
বউ ছাড়া এত ঘুম ধরে না বাজান। আমার লক্ষ্মী, আমার লক্ষ্মী বাজানটা ভালো। বাজান বাজান না না বাজান, তুমি বিড়ি খাও না?
হ্যাঁ আমি যতই বিড়ি খাই তোর ওইসব কথাতে আমি বলি না।
হ্যাঁ না না বাজান আমার ভালো, আমার বাজানটা ভালো।
হ্যাঁ না তুই আগে ভালো হ।
তুমি আমার হসু বাড়ি যাও। না বাজান আমি ভালো, তুমি আমার হসু বাড়ি যাও, যাও ওঠো, যাও হসু বাড়ি যায়, তারপরে বউ আনবে।
হ্যাঁ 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 আনমনি যা, যা আনমনি যা, আমি আনমনি।
হ্যাঁ হ্যাঁ যাও যাও, বাজানটা ভালো, যাও আমার বাজানটা ভালো, যাও।